আগামী তিন চার দিনের মধ্যেই বাংলা থেকে বর্ষা বিদায় পর্ব শুরু হবে ১৬ দিন এক জায়গায় থমকে থাকার পর অবশেষে বর্ষা বিদায় রেখা সক্রিয় ইতিমধ্যেই বর্ষা গুজরাট ও উত্তর প্রদেশ থেকে বিদায় নিয়েছে মধ্যপ্রদেশ মহারাষ্ট্রের একটা বড় অংশ থেকেও বর্ষা বিদায় নিয়েছে বিহার ঝাড়খণ্ডের কিছু অংশ থেকেও বিদায় নিয়েছে বর্ষা আগামী তিন চার দিনে বাংলা থেকে বর্ষা বিদায়ের পর্ব শুরু হবে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলি থেকে মঙ্গলবার নাগাদ বর্ষা বিদায় পর্ব শুরু হতে পারে শুক্রবার বিকেল সাড়ে চারটে নাগাদ এমনটাই জানালেন আলিপুর আবহাওয়া দফতরের আঞ্চলিক অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস পরিস্থিতি আগামী চব্বিশ ঘন্টায় বা আগামী দুদিনে সাউথবঙ্গ আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে মূলত উপকূল অঞ্চলের জেলা উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি সংলগ্ন নদীয়া এবং আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম এসব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই সম্ভাবনা বেশি রয়েছে আর বাকি জেলাগুলোতে এক দু জায়গায় করে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের কলকাতা বা তার পার্শ্ববর্তী অঞ্চলে আজকে দুপুরে অলরেডি শুরু হয়েছে সেটা ঠান্ডার অ্যাক্টিভিটি এখন যে বৃষ্টিটা হবে মোটামুটি আমাদের এই সহ বৃষ্টিপাতের সম্ভাবনাই থাকছে একটা দুটো স্পেলে আজকে আবার কালকে এই দুদিনই সম্ভাবনা রয়েছে দুদিন পরে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমবে কেবলমাত্র তৃতীয় দিনে কেবলমাত্র আমাদের উপকূল অঞ্চলের উত্তর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর এইসব সব জেলাগুলিতে উল্কা সংলগ্ন জেলাগুলিতে এক দু জায়গায় বৃষ্টি হতে পারে বৃষ্টিপাতের পরিমাণও কমবে এবং এরিয়াও কমবে দুদিন পরে আর উত্তরবঙ্গে এখন বৃষ্টিপাত আমাদের অলরেডি কমে গেছে ওখানে কেবলমাত্র এক দু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে আগামী তিন চার দিন তারপরে মূলত শুষ্ক আবহাওয়া যেতে পারে এবং দক্ষিণবঙ্গেও আমাদের চার দিন পরে শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা তিন চার দিন পরে শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার আগে দুদিনের পরেই আমাদের পশ্চিমের কিছু জেলাগুলোতে শুষ্ক আবহাওয়া যাওয়ার সম্ভাবনাই রয়েছে আর এখন আমাদের মনসুনের যেটা স্থিতি অবস্থা বায়ু আমাদের পশ্চিমবঙ্গের উপর থেকে কিছুটা মনসুন উজ্জ্বল হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী তিন চার দিনে আমাদের আজকে বলা হয়েছে আজকে কিছুটা উজ্জ্বল হয়েছে আমাদের বিহারের কিছু অংশ হয়েছে ইউপির পুরোটাই প্রায় হয়ে গেছে এবং মহারাষ্ট্র মধ্যপ্রদেশ এই সব অঞ্চল থেকে আমাদের উজ্জ্বল মনসুন উজ্জ্বল হয়েছে মনসুন ফিরে গেছে আর আমাদের ঝাড়খণ্ডের পুরোটাই এবং বিহারের সিকিম এবং আমাদের ওয়েস্টবেঙ্গলের কিছু অংশ আগামী তিন চার দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে যেটা আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা হচ্ছে আগামী তিন চার দিনের মধ্যে কিছু অংশ থেকে পশ্চিমবঙ্গের কিছু অংশ থেকে মনসুন বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেটা আমাদের আজকে পূর্বাভাস তাতে সাধারণত মেঘলা আকাশেই থাকছে আর এই যে পশলা করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আর আজকে অলরেডি হচ্ছে দুপুরে আর আগামীকালও হওয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে যে অঞ্চলগুলো থেকে যে রাজ্যগুলো থেকে বললাম ওদিকে বৃষ্টিপাত কমে গেছে এবং বৃষ্টিপাত হলে হচ্ছে না বললেই চলে যেমন আমাদের বিহারের কিছু অংশ যেটা বললাম ওদিকে এখন শুষ্ক আবহাওয়ায় আছে আমাদেরও আমার পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টিপাত কিছুটা কমে গেছে এবং আগামী দুদিন পর্যন্ত আমরা বলছি তারপরে বৃষ্টিপাতও কমে যাবে কারণ হচ্ছে মনসুন আমাদের যেটা উজ্জ্বল পূর্বাভাস দেওয়া হচ্ছে মনসুন ফিরে যাওয়ার যে পূর্বাভাস দেওয়া হচ্ছে তাতে তার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতও সম্পর্কিত বৃষ্টিপাতও কমে যাবে বৃষ্টিপাত না কমলে আমাদের এই সময়ে মৌসুমী বায়ুর ফিরে যাওয়ার সম্ভাবনা থাকে না আর মৌসুমী বায়ু ফিরে যাওয়ার সম্ভাবনা বলা হচ্ছে আগামী তিন চার দিনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের কিছু অংশ থেকে হয়তো উপকূল অঞ্চল আরও কিছু দিন থাকতেও পারে কিন্তু পশ্চিমবঙ্গের অনেক কিছু অঞ্চল থেকে এটা আমাদের মনসুণ ফিরে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী তিন চার দিনের মধ্যে